গর্ভবতী মাকে হুমকি ও প্রথম থেকেই মেলেনি কোনো পরিষেবা। এক গর্ভবতী মাকে সাবসেন্টার থেকে প্রথম থেকেই দিল না কোনো পরিষেবা, পাল্টা এক প্রকার হুমকি ও মিথ্যে ভয় দেখানোর অভিযোগ স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের উত্তর পদমতি 1 নং গ্রাম পঞ্চায়েত খট্টিমারি সাব সেন্টার এলাকায়। গর্ভবতী মায়ের অভিযোগ, 3 মাস গর্ভবতী অবস্থায় তার এলাকার দায়িত্বে থাকা আশা দিদি অনিতা রায়কে খবর দিলেও মেলেনি কোনো সাড়া ও আজ অবধি মেলেনি কোনো পরিষেবা সাব সেন্টারের পক্ষ থেকে। এরপর সেই গর্ভবতী মহিলা বাধ্য হয়ে তার বাবার বাড়ি হলদিবাড়ি যায় ও সেই এলাকার সাব সেন্টার থেকে একটি পোলিও কার্ড করে সমস্ত ইঞ্জেকশন এবং সমস্ত পরিষেবা সেখান থেকেই গ্রহণ করে। জানা যায়, বর্তমানে সেই মহিলার গর্ভধারণ সময় প্রায় 7 থেকে 8 মাস। তিনি জানান, 13ই ফেব্রুয়ারি দুজন মহিলা আমার বাড়িতে আসেন। জিজ্ঞেস করলে জানতে পারি তারা সাব সেন্টারের দায়িত্বে থাকা এএনএম। তারা আমায় জিজ্ঞেস করে পোলিও কার্ড হয়েছে কিনা, সমস্ত ইঞ্জেকশন নেওয়া হয়েছে কিনা, আরও অনেক কিছু প্রশ্ন করেন। এরপর আমি সমস্ত বিষয় খুলে বলি এবং আমি আমার বাবার বাড়ি এলাকার কার্ডটি তাদের দেখাই। কিন্তু সেই কার্ড দেখার পরেই তারা আমাকে এক প্রকার হুমকি ও মিথ্যে ভয় দেখায়, তোমার বাচ্চার জন্ম সার্টিফিকেট হবে না, হাসপাতালে নার্সিংহোমে কোনো পরিষেবা পাবে না, ভবিষ্যতে বাচ্চা কোনো পরিষেবা পাবে না, তোমাকে খুব দ্রুত সেন্টারে আসতে হবে, এই কার্ডটি নিয়ে ও এই কার্ডটি দেখে একটি ব্যাকডেটে আমরা কার্ড বানিয়ে দেব। গর্ভবতী মহিলার দাবি, যেই সেন্টার থেকে প্রথম থেকে আমি কোনো পরিষেবা পেলাম না, সেই সেন্টারে এখন কেন ব্যাকডেটে কার্ড করাতে চাইছে? এদিকে সেই এলাকার দায়িত্বে থাকা আশা দিদি অনিতা রায়কে আমাদের প্রতিনিধি এই বিষয়ে জানার জন্য ফোন করলে তিনি আমাদের প্রতিনিধির সঙ্গে দুর্ব্যবহার করেন ও এই বিষয়ে কিছু বলতে নারাজ। কিন্তু এখানে একটাই প্রশ্ন থেকে যায়, আশা দিদির ব্যবহার ফোনেই যদি এত খারাপ, তাহলে মানুষের সাথে কি ব্যবহার করে এবং কিভাবে পরিষেবা দেন? অন্যদিকে সেন্টারের দায়িত্বে থাকা এএনএম কিছু কথা অস্বীকার করলেও আশা দিদি সাব সেন্টারে এই গর্ভবতী মায়ের ব্যাপারে কোনো খবর দেননি। এই বিষয়টি স্বীকার করেছেন এবং জানিয়েছেন এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবে। বুধবার বিকেল 5টা নাগাদ বিএমওএইচ কে জিজ্ঞেস করলে বিএমওএইচ সীতেশ বর জানিয়েছেন, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
একটু কথা বলে নিই তারপরে।
হ্যালো, হ্যাঁ।
ওরকম করে তো আমরা কোনো ইনফরমেশন দিতে পারবো না কাউকে।
আপনাদের নামে অভিযোগ আছে।
সেটাই, অভিযোগই থাকে, সেটা অভিযোগ থাকলে তো এখন ওই অভিযোগ তো আমরা ওইভাবে বলতে পারবো না।
কেন বলতে পারবেন না?
অভিযোগের কপি আছে আমাদের কাছে।
না, আপনার নামে অভিযোগ আছে, কেন বলতে পারবেন না?
আমার নামে কি অভিযোগ আছে?
আছে, আপনার নামে যে স্বাস্থ্য
কি করেছে?
ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে অভিযোগ আছে। আপনি
কি অভিযোগ আছে সেটা আমরা আগে জানি আগে।
যে 7 মাস 15 দিন হলো, একটা গর্ভবতী, তার কোনো মানে যাওয়া হয়নি তাদের বাড়িতে।
আমরা তো জানি না, ও তো এখানে ছিল না, আমরা কি করে বুঝবো সে প্রেগনেন্ট কিনা?
না, কেন জানবেন? আপনার তো এখানটা কর্ম।
হ্যাঁ, অবশ্যই আমাদের কর্ম, কিন্তু আমাদেরকে তো জানতে,
আপনার তো যাওয়ার আসা তো আপনাদের কোথায় কি হচ্ছে, কোথায় কি গর্ভবতী হচ্ছে, আপনাদের যাওয়ার তো
মা তো এখানে ছিল না, মা না থাকলে আমরা কি করে বলবো?
না, তাদের তো।
আপনাদের আশা দিদিও খবর দেয়নি?
না, আশা দিদিও আমাদের কোনো খবর দেয়নি।
আশা দিদিকে বলা হয়েছিল, ওনার স্বামী বলছিল যে যাইতে, খোঁজ নিতে, কিন্তু এরপরে যায়নি।
হুম।
এ বিষয়ে কি বলবেন?
না, আমাদের কাছে কোনো খবর আসেনি। আমরা যখন জানতে পারছি আমরা তারপরে মায়ের বাড়ি গেছি। মায়ের বাড়ি গিয়ে আমরা মাকে আসতে বলা হয়েছিল শুক্রবার, আমরা গেছিলাম হচ্ছে গত বৃহস্পতিবার।
তো 7 মাস হয়ে গেল, এতদিন পর গেছেন
আমরা তো জানতে পারিনি, আমরা যখন জানতে পেরেছি আমরা তখনই, যেদিন জানতে পেরেছি তার পরের দিনই আমরা মায়ের বাড়ি গেছিলাম।
তা আপনারা ডিউটিতে আছেন, আপনারা জানেন না? আপনারা দায়িত্বে আছেন, আপনাদের আশা দিদি সেই এলাকায় দায়িত্বে আছে, উনি জানেন না?
এখন আশা দিদি তো আমাদের কিছু বলেনি না।
কেন বলবে না?
তাহলে এই বিষয়ে আপনারা কি বলতে চাচ্ছেন যে আশা দিদি সেই এলাকায় দায়িত্বে আছে, কিন্তু সেই এলাকায় একজন গর্ভবতী মা 8 মাস হতে চললো, কিন্তু কোনো পরিষেবা দিল না
হুম।
পরিষেবা দিল না।
এবং খবর দিল না সেন্টারে?
সেটা তাহলে আশা দিদিকে বলতে হবে। আমরা যখন জানতে পেরেছি আমরা গেছিলাম, আমরা গেছি হচ্ছে কিবার গেলাম, 13 তারিখ। 13 তারিখে আমরা খবর পেয়েছি, আমরা 13, না, আমরা 12 তারিখ খবর পেয়েছি, আমরা 13 তারিখে গেছি মায়ের বাড়ি।
হুম।
মায়ের বাড়ি গিয়ে আমরা মাকে বলেছিলাম 14 তারিখ সেন্টারে আসতে। মা বলেছে 14 তারিখ ওর চেক আপ ছিল, সেই জন্য সে আসেনি।
হুম। হুম।
তারপর বলেছে ঠিক আছে 14 তারিখ যদি আসতে পারবে না, আমরা সোমবার লাস্ট বলেছিলাম 17 তারিখে সেন্টারে আসার কথা, কিন্তু মা আসেনি।
আপনাদের নামে আরেকটা অভিযোগ আছে, আপনারা মিথ্যে ভয় দেখিয়েছিলেন যে বাচ্চার নামে পোলিও কার্ড হবে না, কোনো পরিষেবা পাবে না। এটা কি অ্যাকচুয়ালি হয় সত্যি?
না না, এরকম কোনো পরিষেবা না, এরকম কোনো কথা আমরা বলিনি। যে বলেছে সেটা তার ব্যাপারে আমরা কোনো এরকম কথা বলিনি আমরা।
আপনারা ব্যাক ডেটে কাট করিয়ে দিতে চেয়েছিলেন?
না, আমরা কোনো ব্যাকডেটে কাট করতে, মা আসেনি তো ব্যাকডেটে কাট করবো কোত্থেকে?
হ্যাঁ, বলেছিলেন আসতে ব্যাক ডেটে কাট করিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, ব্যাকডেটে কাট করার জন্য আমরা কোনোদিনও বলিনি, আমরা বলছি সেন্টারে আসতে, আমরা বলিনি কোনো ব্যাক।
তো সেই কার্ডটা চলবে না আপনারা কি বলেছেন?
হ্যাঁ, সেই কার্ড কি করছে, সেই কার্ডে তো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু লেখা নেই, তাহলে আমরা কি করে বুঝবো? আমরা বলেছি আসতে, এখানে আসবে। তারপরে মাকে আমরা ব্লকের সঙ্গে সেটা কথাও বলেছি যে এই ব্যাপারে মাটাকে আমরা কি করতে পারি, তাহলে আমাদের যেদিন আসবে আমরা সেদিন থেকে তার রেজিস্ট্রেশন করবো।
হুম। হুম।
আমরা তো এটাই বলেছি যে সেন্টারে তাকে আসতে হবে, সেন্টারে না আসলে আমরা কিছু করতে পারবো না।
অভিযোগ আছে যে ওই কার্ডটা বাতিল করে ব্যাক ডেটে আপনারা কাট করে দেবেন বলেছেন।
না, আমরা কোনো ব্যাকডেটে কাট করার কথা বলিনি।
আর এবং অভিযোগ আছে যে না হলে কোনো কোথাও পরিষেবা পাবে না,
হ্যাঁ, সে তো অবশ্যই, যদি
জন্ম সার্টিফিকেট বাচ্চার হবে না।
হ্যাঁ মায়ের হচ্ছে একটা ইউনিক আইডি হয়, সেই আইডি যদি মা না হয় তাহলে তার বার্থ সার্টিফিকেট হবে না, সেটাই আমরা বলেছি।
এটা কি আইনত যে জন্ম সার্টিফিকেট হবে না ওই সেন্টারের কার্ড না হলে?
আমাদের সেন্টারে আসতে হবে, একটা ইউনিক আইডি পড়বে, সেই আইডি না হলে জন্ম সার্টিফিকেট হয় না, এটাই আমরা জানি।
না, যেটা আমরা জানতে পেরেছি এরকম কোনো সিস্টেম নেই।
সেটা আমাদের জানার ব্যাপার না, আমরা যেটা জানি, আমাদের যেটা বলা হয়েছিল আমরা সেটাই বলছি। তাকে স্বাস্থ্য পরিষেবা আসতে হবে, পরিষেবা এখানে না আসলে আমরা কি করে পরিষেবা দেবো? যাতে সে মা আসতে পারে আমরা সেটাই বলেছি যে মাকে সেন্টারমুখী হতে হবে। আমরা বাড়ি গিয়ে বলেছি মা আসতেও চেয়েছে, কিন্তু তারপরে তার কি হয়েছে সেটা তো মা এখন মাই যা বলতে পারবে, আমরা বলতে পারবো না সেটা।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম কমলিকা রায়, আমি হচ্ছে নর্থ পদ্মাবতী সেন্টারে একজন first name health assistant female.
পরিচয়?
আচ্ছা,
আর সেই আশা দিদির ব্যাপারে এখন কি আপনারা খতিয়ে দেখবেন?
অবশ্যই দেখবো, আমরা জানাবো ব্লককে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।